I love you papa, তুমি আমার সুপার পাপা।
জন্মের পরে বাবার আদর থেকে বঞ্চিত শাকিবের আদরের ছোট ছেলে শেহজাদ খান বীর। অভিযোগ ছিল শুধুমাত্র বড় ছেলে আব্রাহাম খান জয়কে সবটুকু আদর দিয়ে বীরকে সন্তানের অধিকার থেকে বঞ্চিত করেছেন শাকিব খান, কিন্তু বাস্তবতা যে আসলেই তার ব্যতিক্রম, যার প্রমাণ এবার দিয়েছেন কিং খান। কিন্তু সেখানেও অভিযোগ থেকে এড়াতে পারেননি ঢাকাই সিনেমার এই সুপারস্টার, কেননা এবার তিনি ছোট ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে আদর মাখায় কিছু মুহূর্ত শেয়ার করেছেন, যা থেকে এমনও মন্তব্য রাখা হয়েছে যে ক্যামেরার আড়ালে চলছে শাকিব বুবলির ব্যক্তিগত সম্পর্ক। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। ঢালিউড কিং শাকিব খানের ব্যক্তি জীবনের পারিবারিক আলোচনার ধোঁয়াশা যেন শেষ হবার নয়। কখনো অপু, কখনো আবার বুবলির সঙ্গে ব্যক্তিগত সম্পর্কের আলোচনায় উঠে আসেন শাকিব খান। তবে দিন যত গড়াচ্ছে ব্যক্তি জীবনের আলোচনাও তার ঠিক ততটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে স্ত্রীদের পাশাপাশি সন্তানদের নিয়েও প্রতিনিয়তই খবরের হেডলাইনে থাকেন ঢাকাই সিনেমার এই কিং খান। তবে সেখানেও সন্তানদের কেন্দ্র করেই উঠে আসে তার ব্যক্তি জীবনের ঘর সংসারের গুঞ্জন। জয়কে রেখে বীরকে নিয়ে আদর মাখা মুহূর্ত শেয়ার করে বুবলির সঙ্গে পুনরায় সম্পর্কের আলোচনায় জড়িয়েছেন শাকিব খান। এদিকে সন্তান হিসেবে শাকিব তার দুই ছেলেকে সমান অধিকার দিলেও যখন যাকে নিয়ে সময় কাটায় ঠিক তার অপর প্রান্ত থেকে একটা আক্ষেপ প্রকাশিত হয়। যদিও অপু বিশ্বাস কখনোই শেহজাদ খান বীরের সঙ্গে কম্পেয়ার করে এমন কোনো কথা মুখে তুলে বলেননি। তবে জয়কে ছাড়া বুবলির ছেলেকে নিয়ে আদর মাখা মুহূর্ত কাটানো যে আরেকজন মায়ের কাছে কষ্টদায়ক সেটা তো বলাই যায়, কেননা ছেলেদের সঙ্গে তো তাদের মায়েরাও থাকেন। অর্থাৎ শাকিবের বাড়িতে প্রবেশ করেছেন শবনম বুবলি, যে বিষয়টি নিতান্তই অপু বিশ্বাসের কাছে আক্ষেপের। বিশেষ করে বুবলি তো মুখে তুলেই প্রকাশ করেন যে শাকিবের সঙ্গে অপুর মেলামেশা তিনি ভালো চোখে দেখেন না, এটা তার সংসার ভাঙার একটা অন্যতম কারণ। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।